সাবধানে বসে থেকো, কোনো নড়াচড়া করবে না।
আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা মেহেরচন্ডী ফ্লাইওভারের উপরে আছি।
যখন আমাদের মন খারাপ থাকে তখন আমরা দুইজন কোথাও না কোথাও বেরিয়ে পড়ি। তো আজকে আমাদের ঠিক তেমনই ঘটনা ঘটেছে। তো আমরা দুজন মেহেরচন্ডী ফ্লাইওভারের দিকে আসলাম। সেখানে ফ্লাইওভারে এসে দেখছি যে অনেক সুন্দর একটা পরিবেশ। উপর থেকে এখন নিচের দিকে তাকিয়ে দেখছেন, দেখেন কি সুন্দর পরিবেশ। আমরা ফ্লাইওভার থেকে রওনা দিলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে যাব। তো তার আগে আমরা একটু আপনাদেরকে হাই হ্যালো দিয়ে দেই। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা এখন বাইক স্টার্ট করলাম। আমার ওয়াইফ বাইকে চড়তে খুব পছন্দ করে, আর সে আনন্দে উল্লাসে খুব আত্মহারা হয়ে গিয়েছে। আসলে তাকে খুব ভালো লাগতেছে এবং তার মন খারাপ ছিল। সে আমাকে অনেক অনেক thanks দিয়েছে, আমিও তাকে thanks দিয়েছে। সে মানে ভিডিও করে মানে আমাকে পরে দেখালো, দেখো তো কেমন হয়েছে। আমাকে তোমার মন তো এখন ফ্রেশ হয়েছে। সে অনেক খুশি, ম্যানি ম্যানি হ্যাপি। সে আমাকে অনেক thanks দিয়েছে। আসলে thanks রাখার মতন আমার ওই অবস্থায় পরিবেশ ছিল না, কারণ আমি বাইক চালাচ্ছিলাম। তো যাই হোক, আমার ওয়াইফের খুশিতে আমি খুশি। তাই সে গাড়িতে বসেছিল এবং আমি বলছি সাবধানে বসে থেকো, কোনো নড়াচড়া করবে না। তারপরে আমরা বিনোদপুর যে সড়ক বাতি দিয়েছে, এই বাতিটা দেখতে আসলে কিউট। রাজশাহীতে যত সড়ক বাতি দিয়েছে তার মধ্যে বিনোদপুরের এই লাইনে সড়ক বাতিটা খুবই সুন্দর।
তো তারপরে আপনাদেরকে একটু স্বাগতম জানানোর জন্য আমি আবার ক্যামেরার সামনে আসলাম। তো সবাই দেখে শুনে থাকবেন, ঘুরবেন এবং নিরাপত্তায় গাড়ি চালাবেন। আমি যতবার রিস্ক নিয়ে আপনাদেরকে এই ভিডিওটা করছি, আসলে এইভাবে করাটা উচিত না। তবে আমি খুব সাবধানে এবং মানে নিজেকে সেফ রেখে এই ভিডিওটা করতেছি। তো তারপরে আমরা আবার সামনের দিকে আগাচ্ছি। সত্যি অসাধারণ অনুভূতি। ভয় মানে অনেক এক্সাইটেড। আমার ওয়াইফ আজকে এতটা খুশি হবে আমি কখনো ভাবতেই পারিনি। এর আগেও আমরা অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় তাকে নিয়ে গিয়েছি। কিন্তু আজকের এই ভিডিওতে স্পেশালি সে আমাকে thanks দিয়েছে।
বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।